রাশিয়া-ক্রিমিয়াকে সংযোগকারী রেলসেতুতে ১১০০ কেজি বিস্ফোরক দিয়ে হামলা। আন্তর্জাতিক ডেস্ক, এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এসবিইউ এক বিবৃতিতে জানিয়েছে, তারা ১১০০ কিলোগ্রাম বিস্ফোরক ব্যবহার করেছে যা এদিন ভোরে বিস্ফোরিত হয়। এতে সেতুটির পানির নিচে থাকা পিলারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। রেলসেতুটি অতীতে ইউক্রেনে রুশ বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ সরবরাহ রুট ছিল। রাশিয়ার সরকারি একটি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে রয়টার্স জানায়, স্থানীয় সময় ভোর ৪টা থেকে সকাল ৭টার মধ্যে প্রায় ৩ ঘণ্টা সেতুটির কার্যক্রম স্থগিত রাখা হয়েছিল। রেলসেতুটি সাময়িকভাবে বন্ধের কোনো কারণ না জানানো হলেও সেতুটি পুনরায় চালু করা হয়েছে এবং স্বাভাবিকভাবে কাজ চলছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এসবিইউ তার বিবৃতিতে বলেছে, এর আগে, আমরা ২০২২ এবং ২০২৩ সালে দুবার ক্রিমিয়ান সেতুতে আঘাত হানি। সেই ধারাবাহিকতায় আজ আবার হামলা চালানো হয়েছে। বেশ কয়েক মাস ধরে অভিযানটির প্রস্তুতি নেওয়া হয়, তবে রাশিয়ান সামরিক ব্লগাররা বলছেন, আক্রমণটি ব্যর্থ হয়েছে এবং অনুমান করা হচ্ছে এটি একটি ইউক্রেনীয় সামুদ্রিক।